ভাব দেশে চলে যাবো ইনশাআল্লাহ। ঘুমাইলে পড়বি ফাঁদে হারাবি মন ষোলো আনা,
ঘুমাইলে পড়বি হারামি মন শুনো আনা।
ঘুমাইলে পড়বি ফাঁদে হারাবি মন ষোলো আনা। থেকো মন, থেকো মন সুচেতনে জ্ঞান নয়নে ঘুম যাইও না, থেকো মন।
ঘুমাইলে পড়বি হারামি মন শুনো আনা। ঘুমাইলে পড়বি হারামি মন শুনো আনা। দেখো মন, দেখো মন সুচেতনে গান নয়নে ঘুম দিও না। দেখো মন, দেখো মন সুচেতনে গান নয়নে ঘুম দিও না। দেখো মন।
চৈতন্য মানুষ যারা বেহুশে রয় না তারা, সদাই দেয় রূপের পাহারা সাধু যারা।
সদাই পাহারা সাধু যারা, সদাই পাহারা সাধু যারা,
চৈতন্য মানুষ যারা বেহুশে রয় না তারা, সদাই দেয় রূপের পাহারা সাধু যারা।
সদাই পাহারা সাধু যারা, সদাই পাহারা সাধু যারা।
তারা বসত করে দিব্য করে ভগ্নগরের দ্বার ধারে না,
আরে বছর ঘরে ভগ্ন ঘরে ধারে না।
বসত করে দিব্য করে ভগ্নগরের দ্বার ধারে না। থেকো মন, থেকো মন সুচেতনে জ্ঞান নয়নে ঘুম যাইও না, থেকো মন।
ঘুমাইলে পড়বি হারামি মন শুনো আনা। ঘুমাইলে পড়বি হারামি মন শুনো আনা। দেখো মন, দেখো মন সুচেতনে গান নয়নে ঘুম দিও না। দেখো মন, দেখো মন সুচেতনে গান নয়নে ঘুম দিও না। দেখো মন।
আরে কররে মন তাড়াতাড়ি, কায়েমি করো এই বাড়ি, আর কতকাল থাকবি এমন পরের বাড়ি।
আরে আর কতকাল থাকবি এমন পরের বাড়ি, আর কতকাল থাকবি এমন পরের বাড়ি।
আরে কররে মন তাড়াতাড়ি, কায়েমি করো এই বাড়ি, আর কতকাল থাকবি এমন সারা বাড়ি।
আরে আর কতকাল থাকবি এমন সারা বাড়ি, আর কতকাল থাকবি এমন সারা বাড়ি।
এমন সারা বাড়ি পালাই না বড় ওই ঘরে কেউ বাস কইর না,
আরে সারা বাড়ি পালাই না ঘরে কেউ বাস কইল না।
সারা বাড়ি পালাই ঘর, ওই ঘরে কেউ বাস কইর না। থেকো মন, থেকো মন সুচেতনে জ্ঞান নয়নে ঘুম যাইও না। থেকো মন।
ঘুমাইলে পড়বি ধরা হারামি মন ছিল আনা, ঘুমাইলে পড়বি ধরা হারামি মন ছিল আনা। থেকো মন, থেকো মন সুচেতনে নয়নে ঘুম দিও না। থেকো মন, থেকো মন সুচেতনে নয়নে ঘুম দিও না। থেকো মন।
দেওয়ান রশিদ বলে বারে বারে, ঘরখানি লও পাকা করে, বসত করো সেই ঘরে, ঘর আর ভাঙবে না।
বসত করো সেই ঘরে ঘর আর ভাঙবে না, বসত করো সেই ঘরে ঘর আর ভাঙবে না।
দেওয়ান রশিদ বলে বারে বারে, ঘরখানি লও পাকা করে, বসত করো সেই ঘরে, ঘর আর ভাঙবে না।
বসত করো সেই ঘরে ঘর আর ভাঙবে না, বসত করো সেই ঘরে ঘর আর ভাঙবে না।
ওরে এমন সারা বাড়ি পালাইবে ঘর, ওই ঘরে কেউ বাস কইর।
সারা বাড়ি পালাইয়া সেই ঘরে কেউ বাস কইর না।
সারা বাড়ি পালাইবে ঘর, ওই ঘরে কেউ বাস করো না। হে কমন সচেতনে জ্ঞান নয়নে ঘুম যাইও না। হে কমন।
ঘুমাইলে পড়বি ধরে হারাবি মন ছিল আনা, ঘুমাইলে পড়বি ধরে হারাবি মন ছিল আনা।
এই জগতে যায় সেই কাঁদে যার জীবনে অনেক কিছু হারিয়েছে। কিছু কিছু মানুষ আছে তাদেরকে বেত্রাঘাত করলেও নয়নের পানিটা আসে না। যার কাটে সে জানে ঘায়ের যে কত জ্বালা, যার কাটে নাই সে কখনো বুঝে না যে ওই ঘায়ের কত মর্ম। যাকে বিষাক্ত সাপে কামড়ায় নাই সে কি বিষের যন্ত্রণাটা বুঝে? এখানে যারা আছে রহমতের সময় আমার আইজুদ্দিন শাহ দরবারে, আমার আইজুদ্দিন বাবার দরবারে অনেকেরই মা নাই। আমার কথাটা একটু খেয়াল করে শুনেন, কেউ আমার কথা বলবে না। বসেন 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 বসেন, আমার এই কথাটা একটু খেয়াল করে শোনেন। যার মা নাই, যার বাবা নাই, মা ডাকটা যে কত মধুর ডাক, যার নাই সে জানে, যার বাবা নাই এই জগতে সে জানে বাবা হারালে কেমন লাগে। এই জগতে যার মা নাই, বাবা নাই, জোড়ার ভাই নাই, তার মতো এতিম এই জগতে আর কেউ নাই। যার বাবা নাই তার সামনে যদি আর একজন তার বাবাকে বাবা বলে ডাকে, সে কি ঠিক থাকতে পারবে? সে মনে মনে ভাবে, আজকে যদি আমি আমার বাবাকে পাইতাম, আমি প্রাণ ভরে আমার বাবাকে ডাকতাম। বাবা ডাকছে কত মধুর ডাক, পৃথিবীতে যে না আনলে আমরা কখনো আসতে পারতাম না। এই বাবা যার হারিয়ে গেছে তার অর্ধেক পৃথিবী যেন হারিয়ে গেছে। যার মা নাই, মা নাই গৃহে যার সংসার অরণ্য তার, দেখিলে মায়ের মুখ মুছে যায় তার সকল দুঃখ। সারাদিন পরিশ্রম করে এসে ভাঙা ঘরেও যদি মায়ের মুখটা দেখা যায়, ওই সন্তানের মনে কোনো দুঃখ থাকে না, জ্বালা থাকে না, যন্ত্রণা থাকে না। আজকে আমার আইনতি চান্দের বাজার মিলাইয়া এমন দেশে চলে গেছে যেখান থেকে মানুষ কোনোদিন আর ফিরে আসে না। আজকে তার আওলাদ বর্গ, তার পরিবার বর্গ, ওরা যেন কাঙাল হয়ে বসে আছে। এক মার পেটের দুই ভাই রাস্তাতে চলে যাচ্ছে, তো বড় ভাই প্রশ্ন করছে ছোট ভাইকে, ও ভাই কও তো এই জগতের সবচেয়ে ভারী বোঝাটা কি? ছোট ভাই তো বুঝতে পারে নাই, মনে করছে লোহার বোঝাটাই ভারী, পাথরের বোঝাটা ভারী। ইহা শুনে বড় ভাই স্থির থাকতে পারে নাই, হাউমাউ করে কেঁদে নয়নের জলে বাসিয়ে কাঁদতেছে। বড় ভাই তাকিয়ে দেখে, ছোট ভাই তাকিয়ে দেখে, বড় ভাইয়ের চোখে কেমন জল। ও ভাই, তুমি আমাকে এমন কোন প্রশ্ন করলে উত্তর দিলাম, অথচ তুমি কাঁদতেছ, আমার কি প্রশ্নের জবাবটা হয় নাই? সেদিন বলছিল, ছোট রে, তুই তো ছোট ভাই, এই জগতে লোহার চাইতে ভারী বোঝা আছে রে, তুই বুঝতেই পারস নাই। যেদিন আমার জন্মদাতা পিতা আমাকে ছেড়ে চলে বিদায় হইল, যেদিন আমার বাবা আমাকে ছেড়ে আপন দেশে চলে গেছে, যে বাবা পৃথিবীতে আমাকে না আনলে আমি কখনো আসতে পারতাম না। আমার বাবা যেদিন বিদায় হয়ে গেল, বাবাকে সাদা মার্কিনের কাপড় দিয়ে যখন ঢাকছে, বাড়িতে এসে দেখলাম বাবাকে খাটের মধ্যে শোয়াইয়ে বাজারের মার্কিনের কাপড়ের মধ্যে শোয়াই রাখছে। পাড়ার মানুষ বলল, তুমি না তোমার বাবার বড় সন্তান, তোমার বাবার লাশটা তুমি কাঁধে নিয়ে যাও। সেদিন আমার আইনুদ্দিন চাঁদের লাশটা আমি কাঁধে নিয়েছিলাম রে, মনে হয়েছিল পৃথিবীটা যেন আমার কাঁধের মধ্যে তুলে দিয়েছে। আমি কোনদিন এমন ওজনদারি বোঝা আমার জীবনে বহন করি নাই। আর একটা বোঝা ভারী গো, যদি কোনো সন্তান তার মায়ের লাশটা কাঁধে নিয়ে থাকে, কোন ভাই যদি তার ভাইয়ের লাশটা নিয়ে থাকে। আজকে আমার আইনুদ্দিন চাঁদ কোথায়? তার সন্তানরা বাবা ডাকের কাঙাল হয়ে বসে আছে। কোথায় গেলে যে আমার আইনুদ্দিন চাঁদকে আমি পাবো, আমাকে কে বলে দেবে? সোনার বাগান খালি করে কোথায় যেন বাগানের মালি লুকিয়ে গেছে, আমি কোথায় যাব, কোথায় যেন আমি তাকে।
ওরে দেখ না ঝড় তুফানে, আরে মন তুই পারে দেখ না ঝড় তুফানে।
মুর্শিদ চান তো সামনে খাড়াই আছে, আইন তিন সামনে খাড়ারে দান ভরা কি যাই রে মারা। আরে ভাবে মুর্শিদ হৃদয় ভরা, আরে ভাবে তার ভরা কি যাই রে মারানি তার ভরা কি যাই রে মারা।
আরে ও তুই পরে দেখ না ঝড় তুফানে, আরে তুই পরে দেখ না ঝড় তুফানে, দেখবি তোর দয়াল চান তোর সামনে, তারা দেখবি মুর্শিদ চান তোর সামনে, তারা রে তার ভরা কি যাই রে মারা রে তার ভরা কি যাই রে মারা।
অপারে তুই খেয়ালি, ওরে আমার আইয়া তিন মহামন্ত্র ভক্তের তোরণি, অপারে তুই
আজকে এই দরবারে শেখ সুন্দর আলী, আহাদ আলী, মাহাদ আলী, শাহাদ আলী, ওমর আলী চলে গেছে। যারা হারিয়েছে কেমন তারা জানে হারালে কত যন্ত্রণা।
ভক্তের তোরণি।
আজকে দরবারের কি সময় আছে দরবারের মালিক যেন কোথায় চলে, বাবা ডাকের যারা কাঙাল হয়ে বসে আছে, যার হারিয়েছে সে জানে হারানোর কত জ্বালা। অসময়ে কোথায় আসরে আবার আইসো বিচার, আমার যত মনের দুঃখ তোমারে কইতাম, যার হারাইছে সেই তো জানে,
এ যার হারাইছে সেই তো জানে,
অন্য ব্যথা জানে না রে, যার হারালো সে জানে।
এ অন্য ব্যথা জানে না রে, যার হারালো সেই তো জানে, অন্য ব্যথা জানে না রে, যার হারালো সেই তো জানে।
মাতা নাই মোর পিতা নাই রে, শাহাদ আলী আমার নাই তো জোরার ভাই, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালারে যার মরছে জোরার ভাই, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা,
আমার ভাই জানে ভাই জানা,
তরিকার ভাই গলার বালা, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা।
ও ভাই আমার তরিকার ভাই গলার মালা, ভাই জানে ভাইয়ের জ্বালা, তরিকার ভাই গলার মালা, ভাই জানে ভাইয়ের জ্বালা।
পাগল একটা বাবা থাকলে রে, ওরে আমি বাবা কইতাম তারে, অন্ধ একটা মা থাকিলে ঘরে আমি মা ডাকিতাম তারে। নাই মাতা নাই পিতা,
আমার নাই মাতা নাই পিতা,
কেউ বোঝে না মনের ব্যথা, নাই মোর মাতা নাই মোর পিতা।
আমার কেউ বোঝে না মনের ব্যথা, নাই মাতা নাই পিতা, আমার কেউ বোঝে না মনের ব্যথা, নাই মাতা নাই পিতা।
সোরার বাইজার চলে গেছে রে এই ভব সংসারে, সেই জানে তার প্রাণে জানে রে, অনেক কি তাই জানে। খালি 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 লাগে রে মাহবুব, শাহাদ আলী কোথায় আজকে আমার আহাদ আলী যাইয়া পালাইছে কোথায়? খালি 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 লাগে।
আর খালি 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 লাগে।
আহাদ আলী কোথায় রইলে? খালি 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 লাগে।
আমার হাতালি কোথায় গেলে খালি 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 লাগে। আহাতালি কোথায় গেলে খালি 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 লাগে।
যারে আমি হারাইয়াছি গো, পাবো না জীবনে, আমি আর পাবো না জীবনে। ব্যথার নল দিয়া সেজে লুকাইছে কোন বনে,
আরে সে যে লুকাইছে কোন বনে গো, লুকাইছে কোন বনে। আরে সে যে লুকাইছে কোন বনে গো, লুকাইছে কোন বনে।
যারে আমি হারাইয়াছি রে ওমর বাবা, পাবো না জীবনে, আইজুদ্দিন পাবো না জীবনে। ব্যথার নল দিয়া সেজে লুকাইছে কোন বনে।
আরে সে যে লুকাইছে কোন বনে গো, লুকাইছে কোন বনে। আরে সে যে লুকাইছে কোন বনে গো, লুকাইছে কোন বনে।
কথা দিয়া আমার সঙ্গে আইজুদ্দিন লুকাইয়া আমি আমার
দরদি হারাইয়া আমার কপাল গেছে পুইরা রে, আরে আমার দরদি হারাইয়া। আরে যারে আমি হারাইয়াছি, যারে আমি হারাইয়াছি, আর পাবো না ফিরিয়া। আরে আমার দরদি হারাইয়া আমার কপাল গেছে পুইরা রে, আরে আমার দরদি হারাইয়া।
যাহার বদন দেখা মাত্র মনে জাগে, তুমি তার বুকে নিয়ে মাগো এই স্বয়ং গোবিন্দ রে,
এই তো স্বয়ং গোবিন্দ রে, এই তো স্বয়ং গোবিন্দ
যাহার বদন দেখা মাত্র মনে জাগে আনন্দ। তুমি তার বুকে নিয়ে বাবু, এই তো স্বয়ং গোবিন্দ রে।
এই তো স্বয়ং গোবিন্দ রে, এই তো স্বয়ং গোবিন্দ।
দিয়া প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও মুর্শিদের সঙ্গ,
প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিয়া গোবিন্দ
প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও মুর্শিদের সঙ্গ। উথলিবে প্রেম তরঙ্গ পাপিত প্রাণ শীতল হবে।
জানো না রে অভ্রান্ত মন কিসে গুরু ভজন হবে, জানো না রে অভ্রান্ত মন যার সনে নাই প্রেম প্রীতি তার সঙ্গে নাই, যার সনে নাই প্রেম প্রীতি তার পূজাই মন বসে, জানো না রে অভ্রান্ত মন কিসে গুরু ভজন হবে, জানো না রে অভ্রান্ত মন।
প্রেম সোহাগে কাছে নিও প্রিয়া কিংবা প্রিয়, আবার প্রাণ বল্লভ বৃন্দ গানে প্রিয় প্রেমের আলিঙ্গন।
দিও প্রেম দিও প্রেম
প্রেম সোহাগে কাছেই নিও প্রিয়া কিংবা প্রিয়, এবার প্রাণ বল্লভ বৃন্দ গানে দিও মধুর আলিঙ্গন। তোমার মুখে যাহা মিঠা লাগে তাই দিও মুর্শিদের ভোগে, খাইতে যাহা মিঠা লাগে তাই দিও মুর্শিদের মুখে। বসে থাক মন অনুরাগে, নিশ্চয় একদিন দেখা দিবে।
ভ্রান্ত মন কিসে গুরু ভজন হবে জানো না রে অভ্রান্ত মন, কিসে গুরু ভজন হবে জানো না রে অভ্রান্ত মন।
যাহার সনে গোপন প্রেম তার সনে আদান প্রদান। আমার আইকন্দিশন সেবা দিতে লাগে না আর ভেদ বিধান।
লাগে না আর ভেদি ধান গো, লাগে না আর ভেদি দয়াল, আরে ভক্ত
যাহার সনে গোপন প্রেম তার সনে আদান প্রদান। আমার আইকন্দিশন সেবা দিতে লাগে না আর ভেদ বিধান।
লাগে না আর ভেদি ধান গো, লাগে না আর ভেদি ধান।
দেখো পঞ্চরসে পত্র করা এই মানব হাবিতেই ভরা। পঞ্চরস একাকার করা মানব হাবিতে ভরা। বল্লভে কয় পাইছে তারা ভাবের মরা মরছে ভবে।
জানো না রে অভ্রান্ত মন কিসে গুরু ভজন হবে, জানো না রে অভ্রান্ত মন কিসে গুরু ভজন হবে, জানো না রে অভ্রান্ত মন।
যার শোনে নাই প্রেম প্রীতি, যার শোনে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে অবুলা মন, কিসে আমার আই গদ্দুসার পূজা হবে? জানো না রে অবুলা মন, কিসে গুরু ভজন হবে? জানো না রে অবুলা মন।